আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তবে আজকে ভালো লাগতেছে না, তবু আমি ভিডিওটা দিতেছি। ওই আপনারা যারা দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমার পাখিটা বলতেছে লাইক করবার লাই, কমেন্ট করবার লাই, শেয়ার করবার লাই, সাবস্ক্রাইব করবার লাই। সব সময় থাকে আমার পাখিটা আমার সাথে। এই দেখেন, এ মাথা চুলকা দিতে হয় এরকম করে, অর্থাৎ ও ভালো লাগে মাথা চুলকা দিলে, ওর খুব বেশি ভালো লাগে, আরাম লাগে ওর। আর না হয় বেজাল করে, না হয় কাঁধে উঠবে, না হয় এটা কামড়াবে, ওইটা কামড়াবে। এই এই দেখছেন আমি মাথা চুলকাইতেছি। আমি আগে একটা এরকম ইয়ে করছিলাম, এই বুলবুলি পাখি একটা ফালাইছিলাম। বুলবুলি পাখি কিন্তু প্রচুর পোষ মানে। এরকম যখন বছর খানিক হয়, একদিন বুলবুলি পাখিটা হঠাৎ করে উড়ে চলে যায়। প্রায় দশ এগারো দিন কোনো দেখা নাই, মনে করছে মারা গেছে মনে হয়, কোথায় গেছে না হয়। একদিন হঠাৎ করে রাতকে আমি বাহিরে হাঁটতেছি, প্রায় বারো দিনের মাথায় হঠাৎ করে আমার কাঁধে, তখন রাত প্রায় নয়টা আটটা নয়টা এরকম হবে অনুমানিক। কিরে এই পাখিটা হঠাৎ করে করতেই আসলো, আসার লগে লগে শীষ মারতেছে, এরকম করতেছে। তো এই সবাই বুলবুলি পাখি কিন্তু বেমানি করে না, যেমন এইটা, এটাও কোনো বেমানি করে না। এই ইচ্ছা করলে উড়ে যেতে পারে, কিন্তু ওর ডানাগুলো অনেক বড় বড়, কিন্তু উড়ে না।
তো একদিন এরকম উঠতেছে, গত বছর দুই হাজার চব্বিশ সালে প্রায় জানুয়ারি, তখন উঠতেছে ফ্যানের সাথে বাড়ি খাই, অনেক আঘাত হয়েছে। তারপরে পশু ডাক্তারের কাছে নিয়ে যায়, ইঞ্জেকশন ওষুধ, তারপর এগুলো দেওয়ার পরে কেমনে কেমনে সুস্থ হয়েছে আবার। এখন কিন্তু কোনো দিকে যায় না, শুধু কাঁধে থাকবে, আর আমি যে রুমে থাকবে ওই রুমে থাকবে, আর আমি যে প্লেটে ভাত খাবো সেই প্লেটে ভাত খাবে, আর মাথা চুলকা দিতে হয় অথবা কাঁধে থাকবে। এই আবার এই এই মাথা চুলকা দেওয়ার জন্য এই এই দেখছেন, কারণ মাথা চুলকা দিতে হয়, এরে মাথা চুলকা দিলে এ ভালো, মনে হয় ঘুম আসতেছে। এখন আমি যদি শুই, এ এ শুইবে।
মাথা চুলকাই দিতে হয়। মাথা চুলকাই দিলে যে করে থাকে, তা সারাক্ষণ ও অর্থাৎ কি বিশ্রাম নাই, একটা পর একটা, একটা পর একটা। কি করতেছে দেখতেছেন? চুলকাই, শুধু চুলকানি। এই সারাক্ষণ এই অবস্থায় চুলকাবে শুধু, আর না হয় কাঁধে উঠবে, সুমা দেবে। আর সকালে সবাই ঘুম থেকে যায় ডাকবে, উঠবার নাই সকাল সকাল। এই যখন সাতটা বাজবে এই তখন ডাকা শুরু। অর্থাৎ যে কোনো একজন উঠতে হবে, উঠলে তারপর তো শান্তি। আর মাথাটা এরকম করে থাকবে, চুলকা দিতে হবে। অর্থাৎ এমন যে ঢং দেখায় বলার মতো না, ঢংগুলো সেরকম। তো এই আর কার কার পাখি এরকম ঢং দেখায় আমাকে কমেন্টে জানাবেন। তো এই কারো এরকম পাখি আসে কি না, যদি থাকে আমার পাখিটার মতো ঢং দেখায় কি না সেটা আমাকে জানাবেন অবশ্যই। এই দেখেন কি কি করতেছে। খালাবা ও ওই বাজারে গেলে মাঝে মধ্যে বাজার করতে গেলে তখন কাঁধে করে যাবে, কাঁধে করে যায় ওই সবজি দোকান, অর্থাৎ কি দোকানের মধ্যে নামবে, সবজি কামড়াবে। এই ওদিন দোকানে গেছে, নেওয়ার সময় তারপরে ওখানে ওই গেটের মধ্যে দারোয়ানের কাছে রাখি দিয়েছে, এই দারোয়ানকে গান শোনাইতেছে তখন, আর ও কোলে উঠতে চাইলে গান শোনাবে, ওই ফাইয়ে ফাইয়ে অর্থাৎ থুরতার ইয়ে করবে, গান শোনাবে। অর্থাৎ তাহলে বুঝতে হবে কি ও কোলে ওঠার জন্য ইয়ে করতেছে। দেখছেন, অর্থাৎ মাথাটা এরম করে থাকবে, ওরা সুরগা দিতে হবে, তাহলে সু করে থাকবে। কি যে অর্থাৎ ধন দেখায় এক এক সেরকম। খালাবা খালাবা খালাবা।
মানুষ যদি এরকম যদি পোষ মানত, মানুষ কিন্তু পোষ মানে না। যদি এক বছর, দুই বছর, তিন বছর আপনার অন্ন, বজ্র, বাসস্থান সব কিছু দেওয়ার পরেও কিন্তু মানুষ কিন্তু বেইমানি করে। কিন্তু পশু পাখিরা কিন্তু কখনো বেইমানি করে না, মানুষ কিন্তু বেইমানি করে। মানুষ বেইমান। এ খাইছে, গিলার সাথে সাথে যে প্লেটে খাবে সেই প্লেটে ছিদ্র করে। মানুষ কিন্তু ভয়ঙ্কর বেইমান। এই দেখতেছেন হয়তো, আপনারাও জানেন মানুষ কত বড় শয়তান এবং কত বড় বেইমান, লোভী। পাখিরা, পশু পাখিরা সেরকম লোভী না, লোভও করে না ওরা, অর্থাৎ বেমানিও করে না ওরা। তো ঠিক আছে, আর কি বলবো আপনাদের, আপনাদের সবাইকে আমি সকলকে আবার আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। তো এই ক্ষণিকের জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু।